অল্পের জন্য বড় বিপদ থেকে বেঁচে গেলেন ছোট পর্দার অভিনেত্রী Rukaiya Jahan Chamak. সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়ে সম্মাননা গ্রহণ করেন। এরপরেই ঘটে অপ্রত্যাশিত এক দুর্ঘটনা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সোনালি কাজের শাড়ি ও নজরকাড়া সাজে হাজির হয়েছিলেন চমক। হাতে অ্যাওয়ার্ড নিয়ে মঞ্চ থেকে নামার সময় হঠাৎ হোঁচট খেয়ে প্রায় পড়ে যাচ্ছিলেন এই অভিনেত্রী। ঠিক সেই মুহূর্তে একজন এসে তাকে সাপোর্ট দেন। একটুর জন্য মেঝেতে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পান চমক। ঘটনার পর এই অভিনেত্রীকে কিছুটা ভীত অবস্থায় দেখা গেলেও দ্রুত নিজেকে সামলে নেন তিনি। ভিডিওতে স্পষ্ট হয়, তার শাড়ির আঁচলের উপর একজন দাঁড়িয়েছিলেন, যা খেয়াল না করা এই দুর্ঘটনা ঘটে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নেটিজেনরা নানা প্রতিক্রিয়া জানান। বিশেষ করে চমকের আঁচলের উপর দাঁড়িয়ে থাকা সেই ব্যক্তির উপর ক্ষোভ প্রকাশ করেন অনেকে। Rukaiya Jahan Chamak ভক্তদের কাছে অন্যতম সুন্দরী অভিনেত্রীর একজন। নিজের রূপ ও অভিনয় দক্ষতা দিয়ে সহজে মন কেড়েছেন দর্শকদের, তৈরি করে নিয়েছেন অসংখ্য ভক্ত অনুসারী। 2017 সালে মিস ওয়ার্ল্ড bangladesh প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন চমক। এরপর 2020 সালে তিনি অভিনয় শুরু করেন। তবে কাজ নিয়ে বর্তমানে খুব একটা আলোচনায় না থাকলেও প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের নজরে নিজেকে তুলে ধরেন চমক। সময়ের আলো, ডেস্ক রিপোর্ট।